এখনকার জেনারেশনে যেটা হয় যে রেসপেক্ট জিনিসটা অনেক কমে আসছে। টিচিংটা আসলে একটু ভালো হওয়া উচিত। পড়াশোনার যে মানে উন্নয়নটা, এটা আসলে একটা টিচারের হাতে নির্ভর করে। তো আমরা যারা টিচাররা আছি আমাদের আসলে প্রচেষ্টা থাকা উচিত যে বাচ্চাদেরকে আমরা যখনই যেভাবে তাদেরকে আমরা পাঠদান করছি, আমাদের ওয়েটা মানে ওয়ে অফ টিচিংটা আসলে একটু ভালো হওয়া উচিত। আর এটার জন্য আসলে গভর্নমেন্টের একটা ট্রেনিং সেশন রাখা উচিত। এটা আমি খুব ফিল করি যে আসলে অনেকেই হয়তো বা শিক্ষিত, এডুকেটেড, তো প্রপার যে একটা কেয়ার থাকে বাচ্চাদের, ওই কেয়ারটা সম্পর্কে অনেকেরই ওরকম ধারণা থাকে না। আগের যে জেনারেশনটা ছিল তাদেরকে আমরা দেখতাম যে আসলে তারা টিচারদেরকে খুব রেসপেক্ট করতো। আমরাও করেছি, আমরাও আমাদের টিচারদেরকে যথেষ্ট রেসপেক্ট করেছি। অ্যান্ড আমরা কি বলবো, টিচার বলতেই আমাদের কাছে একটা বাবা মার পরে টিচারদের আমাদের প্লেসটা খুব বেশি মানে অন্যরকম, অন্য লেভেলের ছিল। এখনকার জেনারেশনে যেটা হয় যে টিচারদের প্রতি রেসপেক্টফুল জিনিসটা অনেক কমে আসছে, রেসপেক্ট জিনিসটা অনেক কমে আসছে। তো আসলে হওয়া উচিত যে টিচারদের আসলে মর্যাদাটা ওই লেভেলে থাকা উচিত যেটা আগে ছিল। আর আমাদের পরবর্তী প্রজন্মও যাতে টিচারদেরকে ওইরকম একটা রেসপেক্টফুল ওয়েতে কথাবার্তা বলে, ওইটা থাকা উচিত। আসলে শিক্ষা কার্যক্রম নিয়ে আসলে এত বেশি ডিবেট, নতুন করে আসলে কোনো একটা ডিবেট আসলে আমি ছুঁড়ে ফেলতে চাচ্ছি না দর্শকদের কাছে। আমার কাছে যেটা মনে হয় যে এখন রাইট now যেটা নিয়ে এখন খুব ঝামেলা চলছে, যে সমাপনী পরীক্ষা মানে ক্লাস ফাইভের বাচ্চাদের যে পরীক্ষাটা বাতিল করা হয়েছে, এটা আসলে থাকা উচিত। সরকারি পর্যায়ে একটা বাচ্চার মানে ফুটস্টেপ হওয়ার পরে ক্লাস ফাইভের যেই সমাপনী পরীক্ষাটা, এই সেশনটা আসলে বাদ না করে এটা রাখা উচিত। ছোট ছোট বাচ্চাদের এখন যেমন দেখা যায় যে আসলে বাচ্চারা খুব ফোনের প্রতি অ্যাডিক্টেড, আর এটার জন্য আমাদের বাচ্চাদের মেন্টাল ডেভেলপমেন্টটাও অনেক বেশি মানে একদম ডাউনে ডাউনফলের দিকে যাচ্ছে। তো আমার মনে হয় যে আমি যখন বাচ্চাদেরকে এই সিচুয়েশনটা থেকে তুলে আনতে পারবো, তো আমার কাছে মনে হয় ওখানেই আমি সফল, ওখানেই আমি সাকসেস আসলে। এই তো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।